তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি রহস্যময় জায়গাতে, যেখানে আজও দেখতে পাওয়া যায় বেশ কিছু অজানা সাপ। তো আমাদের পাশেই রয়েছে একটি জঙ্গল, খুব ঘন জঙ্গল। সেই জঙ্গলে মা মনসা দেবীর বেদি রয়েছে। তো সন্ধ্যের পরে এখানে অনেক কিছু রহস্যময় ঘটনা ঘটে, সেই কথা আমরা আমাদের দাদু ঠাকুমাদের কাছে শুনেছি। তো সেই রহস্যের উদ্ঘাটন করার জন্য আজকে আমরা চলে এসেছি সোজা জঙ্গলের ভিতরে। তো খুবই গভীর জঙ্গল, আপনাদেরকে দেখালাম। আমরা গভীর জঙ্গলের পথ বেয়ে এসেছি এই জায়গাতে। তো আজকে আমরা চেষ্টা করব এই জায়গায় যে রহস্যময় ঘটনা ঘটে সেগুলো ক্যামেরার মধ্যে বন্দি করার। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন মা মনসা দেবীর বেদির কাছে। মানে জানি না কি করতে চলেছি আমরা, ভয়ও লাগছে, কারণ এই সন্ধ্যের বেলায় এখানে আসাটা উচিত হবে কি না সেটা আমি জানি না। যাই হোক, মা মনসাকে আমরা প্রণাম করে এই জায়গায় এসেছি। আপনারা লক্ষ্য করলে হয়তো দেখতে পাবেন এই জায়গায় একটা ঘট, দুটি ঘট রয়েছে এবং মা মনসার একটি বেদি রয়েছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেতে মানে মা মনসার প্রতিষ্ঠা করা যে ঘট এবং বাড়ি সেগুলি রয়েছে এবং পাশে একটি বড় আকারের উইটিল রয়েছে। এই উইটিলের মধ্যে শোনা যায় নাকি বড় বড় সাপ এই গর্তের মধ্যে থাকে এবং হামেশাই এখানে যারা থাকে হামেশাই তারা সেই সমস্ত সাপ দেখতে পায়। বলে নাকি যে যবগে থেকে এই প্রতিষ্ঠা হয়েছে, হয়তো কেউই জানে না কবে প্রতিষ্ঠা করেছিল, কিন্তু এখানেতে হামেশাই সাপ দেখতে পাওয়া যায়। এবং এখানে পাশাপাশি যদি কেউ আসে তো তার কোনো না কোনো কিছু বিপদ ঘটে, তাই এইখানটাকে কেউ আসে না। এবং এইখানটাতে খুবই ঝোড় হয়ে গেছে, সেই কারণে মানে এইখানে মানুষজনের না আসার কারণে প্রচণ্ড ঝোড় হয়ে গেছে। যাই হোক, এখানে মা মনসার যে সাপ সেটা হামেশাই বেরোয়। দেখতে পাচ্ছেন যে ঝোড়টা, এখানে একটা বড় ওই ঢিবি রয়েছে।
আর এখানে নানানিধি গাছ, যে গাছ আপনারা হয়তো দেখলেও চিনতে পারবেন না কী ধরনের গাছ, সমস্ত গাছই এই জায়গার মধ্যে আছে মনে হচ্ছে।
যিনি এই মা মনসার বেদি প্রতিষ্ঠা করেছেন এখানে, তো মানে উনি তো পারতেন বাড়ির আশেপাশে কোথাও মা মনসার বেদি প্রতিষ্ঠা করার, তো এই জঙ্গলেই কেন করেছে সেটা আমি হয়তো জানি না, আর এটা আমি কোনোদিন প্রশ্নও করিনি আমাদের দাদু ঠাকুমাদের কাছে। তো জানি না কী কারণে এখানে করেছিল। তো এইটুকুই আমরা জানি যে স্বপ্নে দেখা দিয়েছিল, স্বপ্নে দেখা দেওয়ার পরে তারপর এই জায়গাতে প্রতিষ্ঠা করে। আর এখানে কোনো বাড়িঘর নেই, তো এখানে অনেকে ডালপালা সংগ্রহ করতে আসে, তো ওনারাও অনেকবার দেখেছে, তো অনেকে অনেক ধরনের দেখেছে। অনেকে বলে নাকি যে গাছের মধ্যে যে লতাগুলো থাকে অনেক সময়তে লতাগুলো অনেক সময় সাফ হয়ে যায়, অনেকে অনেক ধরনের কত কথা বলেছে। তো আমার চোখে এখনো পর্যন্ত কোনো কিছু ধরা পড়েনি। তো আমরা থাকছি 8টা পর্যন্ত, 8টার মধ্যে যদি কোনো কিছু হয় অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম, খুবই ভয়ঙ্কর একটা জায়গা, আর ওই জায়গার মধ্যে যাওয়াটাও অসম্ভব। যদি কোনো মন্দির টন্দির থাকতো তাহলে হয়তো আমরা যেয়ে ওখানে থাকতেও পারতাম, কিন্তু এই জায়গাটা থাকা মুশকিল আছে। এনি টাইম মনে হচ্ছে এনি টাইম বেরোবে, কিছু না কিছু সাপ বেরোবে। তো দেখা যাক, 8টা বাজে থাকছি, তারপর কি হয় দেখি।
জামকুড়ির বাসিন্দারা এই জায়গার নাম শুনলেই ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। জায়গার নাম আরাকাটা বটতলা।
তো সীমন্ত দা, এই জায়গাটা তোমার এখন কেমন লাগছে?
হ্যাঁ, তো বিষয় হচ্ছে এই জায়গাটা একদমই নতুন, খুবই ভয় লাগছে। মানে লোকের মুখে শোনা যে এখানে সন্ধ্যা হলেই, মানে সন্ধ্যার পরেই কিন্তু সাপ বের হয় বা আরও অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে। তো সেগুলো যে আমরা ধরবার জন্য এসেছি, তাহলে তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা আরও কিছু সময় এখানে থাকবো, থাকার পরে যদি দেখি কোনো কিছু অলৌকিক ঘটনা ঘটছে বা আমরা কোনো সাপ টাপ যদি দেখতে পাই, সেই ছবি কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরবো আপনাদের কাছে।
আর বুঝতেই পারছেন শীতকাল, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর জঙ্গলের গভীরে, এই জঙ্গলের গভীরে এবং এই একটা ভয়ঙ্কর জায়গা, আমাদের খুবই ভয় লাগছে এবং ঠান্ডাও লাগছে। যদি বেশিক্ষণ আমরা থাকবো না, যদিও 8টা 8:30টার মধ্যে দেখবো, যদি কিছু পাই ভালো জিনিস, নচেত আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে পড়ব।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, অনেকক্ষণ অপেক্ষা করার পরে মানে আমাদের শরীরগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, সেই কারণে একটু আগুন জ্বালছি। আগুন জ্বেলে একটু হাতগুলো সেঁকে নেবো।
বলছি কার্তিক, এই আগুন টাগুন জ্বাললে এইটাও দেখে কি চলে আসবে না তো?
বলতে পারছি না তো,
দেখো।
না
তোমরা কারা এখানে? এই জায়গাটা সম্বন্ধে কিছু জানো?
না না
সেরকম কিছু জানি না তো। আমরা তো এখানে একটা ভিডিও বানাতে এসেছি, ক্যামেরা,
তাহলে না জায়গাটা জেনে শুনে তোমরা হঠাৎ করে এখানে আগুন জেলে ফেললে, হঠাৎ করে এই জায়গাতে ক্যামেরা নিয়ে চারদিকে ঘুরে বলছো, এটা ঠিক নয়।
আমরা তো জানি না তো বিষয়টা,
এখানে কি আছে কি না আছে তোমরা কিছুই জানো না, এর সম্বন্ধে কিছু জানো?
না না।
সেরকম কিছু জানি না
তাড়াতাড়ি বাড়ি চলে যাও, তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
হ্যাঁ কেন বলো তো,
বিরাট বিরাট জিনিস আছে, একটা ঠাকুরের স্থান এখানটাতে বিরাট।
কি আছে?
এখানে আজ পর্যন্ত কেউ বসবাস করতে পারেনি এবং কেউ দাঁড়িয়ে থাকতে পারেনি। তোমরা কি করে রয়েছো এখনো পর্যন্ত?
আমরা তো জানি নাই ধরো।
আমরা জানি না তো। যাক আমরা চলে যাবো, এখন চলে যাবো। তবে আমরা সামান্য একটু ভিডিও শ্যুট করছিলাম এখানটাতে।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে বহু মানুষ, আজ পর্যন্ত কেউ শতে একজনা হয়তো বেঁচে ফিরে গেছে।
না কি থাকে এখানটা, কি থাকে এটা বললে মানে
এখানে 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 একটা পবিত্র স্থান, একটা ঠাকুরের স্থান, এখানেতে কি থাকে মানে?
মনসা ঠাকুর রয়েছে কিন্তু পাশে, আমরা গিয়েছিলাম ওখানে।
এইখানে মনসা ঠাকুর তো দূরের কথা, অনেক কিছু হচ্ছে। মনসা ঠাকুর যে আছে, যে বিরাট জাগ্রত দেবতা, ও যে কি মানে কি সময় নিয়ে কি ভাবে আসে কেউ বুঝতে পারে না।
হ্যাঁ
আমি তোমাকে কি বলবো, মনসা ঠাকুর তো দূরের কথা, মনসা ঠাকুরের রূপ নিয়ে কে যে কিভাবে আসে সেটা কেউ জানে না। তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
এ কার্তিক, তাহলে কি করবে?
তো চলে যাবো, কিন্তু যেটার জন্য এলাম সেটা তো হলো না।
একদম থেকো না এখানেতে, মৃত্যুটাকে টেনে নিয়ে এসো না,
শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো,
বলো
আমার কথাটা শোনো। যদি তোমার শোনো, যদি মনে হচ্ছে যে মানে খুবই খতরনাক জায়গা এখানটা, তাহলে এখান থেকে পালিয়ে চলো।
মৃত্যুটাকে টেনে নিয়ে এসো না।
না, আমি একটা জিনিস বলতে চাইছি, যেহেতু আমাদের ভিডিও চলছে, তা সে চলাকালীন মানে যদি দাদা যদি কিছু বলতো এইটা কি কারণে মানে আমরা এখান থেকে চলে যাব, বা পুরোটা খুলে বললে একটু ভালো হয়, তাহলে আমরা চলে যাবো, সত্যি বলছি আমরা চলে যাবো।
বলো। হুম,
এই জায়গাতে মা মনসা বা মানে কি বলবো তোমাকে বিরাজ করে। সেই জায়গাতে এক পাতা, আমাদের এখান থেকে একটা বহু দূর একটা গ্রাম আছে ধুমো বলে, সে ধুমো থেকে একজনা পাতা ঝেঁটাতে এসেছিল, মায়ের থানে জাস্ট শুধু ঝেঁটাটা পড়ে গেল, তাকে সঙ্গে সঙ্গে ওই ঝেঁটাটার জন্য তাকে একদম পুরো দংশন করেছিল মা নিজে।
হুম,
হ্যাঁ, বাবারে গায়ে কাঁটা দিচ্ছে তোমার কথাগুলো শুনে। এ কার্তিক পালিয়ে চলো, আমি বলছি পালিয়ে চলো, এখানে
হ্যাঁ,
তাই বলছি যে এসে এখান থেকে বিপদের মুখ থেকে সে মাকে তার স্ত্রী ছেলে মেয়ে সব মাথা কুড়ে সেই গাছটা তোলাতে তাকে কোনো রকম ভাবে মায়ের কাছ থেকে বাঁচিয়ে নিয়ে গেছে।
থাকা চলবে না।
ঠিক আছে,
তো ওই যে বেদিটা রয়েছে ওটা কি কেউ মানে ইয়ে করেছে, মানে প্রতিষ্ঠা করেছে না ওটা প্রতিষ্ঠা করেছে?
ওটা প্রতিষ্ঠাতা মা নিজে নিজে করেছে, ওটা কেউ করে দেয়নি, মায়ের নিজের ইচ্ছাতে প্রতিষ্ঠাতা হয়েছে ওটা।
আমরা শুনেছি নাকি যে স্বপ্নে দেখা দিয়েছিল একজন কাউকে, দিয়ে সে প্রতিষ্ঠা করে গেছে।
হ্যাঁ, স্বপ্নে দেখা দিল মানে তাকে গিলে অলরেডি খাওয়ার মতো চেষ্টা। সে কি করেছিল মানে ওই পায়ের জুতোগুলো ওইখানে রেখে দিল দেবীর সামনেতে, দুটো ইট নামানো ছিল, একটা গাড়ি যাচ্ছিল, সাপ উঠে গেল গাড়ির উপরে।
হ্যাঁ
ইট ভাটা, আমাদের এখানে জামকুড়ি ভাটা আছে না 2 3 4টে, সে ভাটার ইট ভাটার গাড়িগুলো আসছিল, তো ওখানটাতে সেই এমন পজিশন, সেই ইট ভাটার গাড়িগুলো ক্রস করেনি মোটি, একদম একটা সাপ যাচ্ছিল, তো সে সাপটা ওই দিকে না যেয়ে একদম ওর গায়ে একদম ড্রাইভারের পুরো একদম ঝাঁপিয়ে একদম ড্রাইভারের গায়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সর্বনাশ কার্তিক, আমার তো
সে ড্রাইভার যতবার যায় ওখান থেকে দুটো করে ইট দিয়ে যায়।
সত্যি কার্তিক আমার কিন্তু বিরাট ভয় লাগে, সত্যি বলছি।
আর আপনারা এখানে কি করছেন?
সত্যি ভয় লাগে,
এটা
যাই হোক ভুলে গেছে, তো আমরা প্রণাম করে এখান থেকে বেরিয়ে
এই জায়গাতে একদম মোটি থাকবেন নাই। আমি আপনাদেরকে দেখলাম দেখলাম, আর কোনোদিনও যেন না এই জায়গাতে না দেখি
এই জায়গাটা দিয়ে তাহলে কি অন্য কেউ আসে না?
কেউ না, একটা জনপ্রাণী একটা দেখতে পাবেন না আপনি
সত্যি কার্তিক, কিন্তু সে এরকমই লাগছে, দেখো ঝোড় ঝাপ হয়ে গেছে এখানটা, মানে একদম কাঁটা ফাঁটায় ভর্তি।
কেউ আসে না ঠিকই বটে। ঠিক আছে, তাহলে আমরা চলে যাচ্ছি।
একদম।
তা আরেকটা কথা বলবো, রাখবে কি?
চলুন আমি যাচ্ছি, বলুন।
মানে এটা ভয় লাগছে আমার, সত্যি ভয় লাগছে, আগে অতটা ভয় লাগেনি।
আপনি 5 মিনিট বসুন, দেখতে পাবেন জিনিস। আপনাকে আমি এই একদম গ্যারান্টি দিয়ে বলছি, 5 মিনিট বসুন।
আপনার কি ভয় ভয় লাগবে? আপনি এইখানে থাকা তো দূরের কথা, আপনি দৌড়ে পালাবেন, আপনাকে বাঁচানোর জন্য কেউ থাকবে না।
এ কার্তিক পালিয়ে চলো, আমি বলছি শোনো কার্তিক পালিয়ে চলো।
তাহলে
আপনার সারা জীবনে ভিডিও বানানোটা শ্যুটটা বন্ধ হয়ে যাবে, আপনি এমন জায়গাতে এসেছেন।
এ আমি ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, কার্তিক পালিয়ে চলো।
তো ঠিক আছে, আমরা মানে আগুন জ্বেলেছিলাম, এই দাদা আসে তো
আগুনটা আগুনটা নিভিয়ে দাও, আগুনটা নিভিয়ে দাও,
আমি পেরিয়ে যেতে দেখলাম যে এই জায়গাতে কারা, এই জায়গাতে কারা, এই জায়গাতে আজ পর্যন্ত কোনো লোককে দেখিনি, জনপ্রাণ এই জায়গাতে কাউকে দেখিনি।
আগুনটা নিভিয়ে দাও।
আর আপনারা এসে এখানেতে আগুন পোয়াচ্ছেন এই একটা দেবতার সামনে এসে, সে দেবতাটাকে তো আপনি জানেন না দেবতা কি জিনিস, মা মনসা আমাদের সকলের কি। আমি একটা কথা আপনাকে বলে যাচ্ছি, বাঁচবে যদি তাহলে আপনি পালান, যদি মৃত্যুটাকে না টেনে নিয়ে আসুন তাহলে বাঁচার জন্য অন্তত এখান থেকে পালান।
চলো
যা করেছেন করেছেন, সব একদম ডিলিট করে দিয়ে আপনি পালান। আমি দেখে গেলাম আপনাকে, আমি পালাচ্ছি, যা ভালো বুঝবেন না।
চলো চলো কার্তিক, আমাদেরও পালিয়ে চলো, আমাদের পালিয়ে চলো।
বন্ধ করে দাও।
তো যাই হোক, আমাদের কাছকে এক দাদা এসে আমাদেরকে যে ধরনের কথা বলল, তো সত্যি আমাদের গা একদম মানে ঠান্ডা হয়ে গেছে, ভয়ও লাগছে, বিরাট প্রচণ্ড ভয় লাগছে। মানে এতক্ষণ যে আমরা দুজনা ছিলাম কার্তিক এবং আমি, তখন কিন্তু অতটা ভয় লাগেনি। এই দাদা এসে এই কথাগুলো বলে দেওয়ার পরে এতটাই ভয় লাগছে, মনে হচ্ছে যেন মানে এক্ষুনি এখানে হার্টফেল করে ফেলবো। তো যাই হোক, এখানে সাপটা বেরোয় বলছে যেহেতু, বা আরও অলৌকিক ঘটনা যেগুলো ঘটে সেগুলো আমাদের আর ধরা হলো না ক্যামেরার মধ্যে, আমরা ভয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছি। যাই হোক, বিরাট প্রচণ্ড ভয় লাগছে। তো এখানে নাকি যে মানে যারা পুজো করেছিলেন প্রথম, মানে জঙ্গলে পাতা কুড়োতে এসেছিলো এবং তাকে সর্পদংশন হয়েছিল। সেই দংশন হওয়ার পরে তার অল ফ্যামিলি এসে সেখানেতে পুজো টুজো করে দিয়ে যাওয়ার পরে কোনো মন্দে সে বেঁচে ফিরে গিয়েছিল। তো সেসব কাহিনী তো আমরা জানতাম না আগে, আমরা লোক মুখে শুনেছিলাম যে হ্যাঁ এখানটা বিরাট খতরনাক জায়গা, এখানে এইসব জিনিস হয়, সেই কারণেই আমরা এসেছিলাম। যাকগে, এইসব আমরা মোটামুটি এক দাদার মুখ থেকে এইসব ঘটনা শোনার পরে আমরা এখান থেকে যাই হোক এখনই বেরিয়ে যাচ্ছি।
তো সত্যি এরপর আমাদের মানে গায়ে কাঁটা দিচ্ছে, শুনতে পাচ্ছেন শিয়াল কিন্তু ডাক পাড়ছে। তো যাই হোক, আমরা কিন্তু সেই জায়গা থেকে চলে এসেছি, অনেকটা দূরে চলে এসেছি। তো ভাবলাম ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। তো তার আগে বলে রাখি, আমরা যেটার জন্য এসেছিলাম সেটা হয়ে উঠলো না। তো যাই হোক, এখানে সত্যিই আছে ভগবান আছে, মানে মা মনসা দেবীর যে বেদি, সত্যি মা মনসা রয়েছে। আরও সব অনেক কিছু বললো সে দাদা এসে, যে আরও অনেক কিছু দেবদেবী রয়েছে এখানে। তো তো যাই হোক, আমরা কোনো কিছু দেখাতে পারলাম না। তো জায়গাটা থেকে এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো যদি ভিডিওটা আপনাদের কোনো ডাউট মনে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা এই জায়গায় আসতে চান ভুল করেও আসবেন না, কারণবশত কোনোভাবে যদি কোনো বিপদ এসে যায় তো সেখানে রক্ষা নেই। বুঝতে পারছেন, এক ছবলে ছবি কথাতেই আছে। তো যে জায়গাটা আপনাদের দেখালাম ওখানে না থাকার কোনো মানেই হয় না। শুধুমাত্র আপনাদের জন্য ছোট্ট একটা প্রয়াস তুলে ধরলাম। তো চেষ্টা করবেন ভিডিওটা চারিদিকে শেয়ার করার। যাই হোক, আমাদের জামকুড়ির জঙ্গলে এরকম অনেক কিছু রয়েছে, তো তার মধ্যে এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা বহুদিন ধরেই চেষ্টা করেছিলাম। তো আমরা পুরোপুরিভাবে কোনো কিছু দেখাতে পারলাম না। যাই হোক, এই দাদা এসে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। যে দাদা এসেছিলো আমাদের কাছে, তো এসে আমাদের বাঁচিয়ে দিয়েছে, নাহলে কিছু না কিছু একটা কাণ্ড ঘটতো, যেটাই মনে হচ্ছে, এটাই মনে হচ্ছে। তো যাই হোক, আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।